প্রিয়তমা ছবিতে dollywood সুপারস্টার শাকিব খানের সঙ্গে ইধিকার জুটি বেঁধে বেশ সাড়া ফেলেছিল। এবার দেব ইধিকার রসায়ন দেখতে মুখিয়ে আছে দর্শকরা। টালিউডে মুক্তি পেতে চলেছে দেব অভিনীত ছবি খাদান। ইতিমধ্যে এই ছবির দুটি গান প্রকাশ্যে এসেছে, কিন্তু দেখা যায়নি মেগাস্টার শাকিব খানের প্রিয়তমা খ্যাত নায়িকা ইধিকা পালের, যে কারণে খানিকটা হতাশা অভিনেত্রীর ভক্ত অনুরাগীরা। অথচ খাদানে দেব ইধিকার রোমান্স দেখতে মুখিয়ে রয়েছেন সিনেমাপ্রেমীরা। বুধবার খাদানের পোস্টার প্রকাশ্যে এসেছে, সেখানেই ইধিকার সঙ্গে দর্শকের পরিচয় করিয়ে দেন দেব। ছবিতে লতিকার চরিত্রে অভিনয় করেছেন এই নায়িকা। বোঝা গেল খাদানের পোস্টার দেখেই। সেখানে ইধিকার দেখা মিলল পাশের বাড়ির মেয়ের লুকেই। সালোয়ার কামিজ, খোলা চুল আর ছোট টিপে মানানসই ইধিকা। লতিকার চরিত্রটা কেমন হবে তার আভাসও দিয়ে দিয়েছেন অভিনেতা প্রযোজক দেব। ক্যাপশনে লেখা, মনের মানুষ, প্রাণের মানুষ, সুখ দুঃখের সাথী, হাত ধরে সেই চলার পথে, ভুলে কান্না হাসি। জানা গেছে ভালো খারাপ সব পরিস্থিতিতেই হাত ছাড়বে না এমন মনের মানুষ লতিকা। কাছের মানুষের আগলে রাখে লতিকা, মুড়ে রাখে ভালোবাসায়। যে ভালোবাসতে জানে কিন্তু প্রয়োজনে কঠোর হতেও পারে। হাসি মুখে সব পরিস্থিতির মোকাবেলা করতে পারে লতিকা। হালে দেবের বিপরীতে ছোট পর্দায় একাধিক নায়িকার দেখা মিলেছে, ইধিকাও তার ব্যতিক্রম নয়। তবে বলে রাখা ভালো, টেলিভিশন ধারাবাহিকে কাজ করে নজরে এসেছিলেন ইধিকা পাল। একসময়ের dollywood এর জনপ্রিয় অভিনেতা ওমর সানি বর্তমানে সিনেমা ইন্ডাস্ট্রি থেকে অনেকটাই দূরে। এখন তিনি রেস্টুরেন্টের ব্যবসা করছেন। 2 বছর আগেই ঢাকার বিভিন্ন স্থানে চাপওয়ালা নামের রেস্টুরেন্টের কয়েকটি শাখা খুলেছেন এই অভিনেতা। তবে দেশের বর্তমান পরিস্থিতিতে তার ব্যবসা মোটেও ভালো যাচ্ছে না, যে কারণে আক্ষেপ করে ওমর সানি বলছেন, দেশের সাম্প্রতিক অবস্থা এমন হবে জানতে পারলে এই ব্যবসায় নামতাম না। বুধবার এক ভিডিও বার্তা নিয়ে হাজির হন ওমর সানি, যেখানে আশুলিয়ার ইপিজেড শিল্প এলাকায় নিজের রেস্টুরেন্টের নতুন শাখা নিয়ে কথা বলেন তিনি। জানান সেখানকার বর্তমান পরিস্থিতির কারণে তার ব্যবসার ভয়াবহ দুরবস্থার কথা। ওমর সানি বলেন, নিয়মিত সাফার করছি, কারণ রেস্টুরেন্ট ব্যবসা করছি। দেশের এই ধরনের পরিস্থিতি হবে জানলে হয়তো ব্যবসা শুরু করতাম না। চারদিকে অশান্তি, ইপিজেড পুরাই অশান্ত। যেখানে একটা রেস্টুরেন্ট উদ্বোধন করলাম সেখানে মারামারি, হানাহানি, পোশাক শিল্পে অস্থিরতা, পুলিশ সেনাবাহিনীর সব কিছু মিলে বাজে অবস্থা। ঢাকা শহর তো এখন আন্দোলনের প্রাণকেন্দ্র। ভয়াবহ অবস্থার মধ্যে অবস্থান করছি আমরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সময় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদ করে আসছেন ওমর সানি, যে কারণে অনেকেই তার সমালোচনা করে থাকেন। এই বিষয়ে সানি বলেন, অনেকেই বলেন আমি এখন দ্রব্যমূল্য নিয়ে কথা বলি না, এটা ঠিক নয়। যে যেখানে থাকুক না কেন আমার জায়গা থেকে আমি প্রতিবাদ করি।
অন্যদিকে এক বছরের বেশি সময় ধরে যুক্তরাষ্ট্রে আছেন ওমর সানির স্ত্রী চিত্রনায়িকা মৌসুমী। গুঞ্জন আছে যুক্তরাষ্ট্রে স্থায়ী হওয়ার পরিকল্পনা করছেন তিনি। সেই ইঙ্গিত পাওয়া গেল ওমর সানির কথাতেও। দিনকে দিন যে পরিস্থিতি দাঁড়াচ্ছে, হয়তো দেশের বাইরেই চলে যাওয়ার পরিকল্পনা করতে পারেন বলে জানান এই অভিনেতা। ওমর সানি বলেন, আমার পরিবার বলেছিল বিদেশে স্থায়ী হতে, কিন্তু আমি সেই কথা মাথায় নেইনি। এই দেশের কারণে আমি ওমর সানি হয়েছি, এখানকার মাটি আঁকড়ে ধরে থাকব। কিন্তু দেশের বর্তমান যে পরিস্থিতি, তাতে হাতটা কেমন জানি খুলে যাচ্ছে দিনকে দিন।
10 TV, দেশ ও দশের কথা বলে।